কমার্সের পোলাপান কেমন আছো? তোমাদের কি জানা আছে যে তোমাদের অ্যাডমিশনে বাংলা ইংলিশের সাথে অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স এগুলাও আসে? অর্থাৎ তোমার সায়েন্সের পোলাপান যে কয়টা সাবজেক্ট পড়ে তার চেয়ে তোমরা বেশি কয়টা সাবজেক্ট পড়ে অ্যাডমিশন এক্সামে পার্টিসিপেট করে। এবং তোমরা কি এটাও জানো যে তোমাদের অ্যাডমিশনে যত কম সিট, বাংলাদেশের কোনো বিভাগে এত কম সিট নাই। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু ভর্তি পরীক্ষায় পাস মার্কও মেজরিটি স্টুডেন্ট তুলতে পারো না। সো তোমার যদি এটা তুলতে হয় তোমাকে এক বছরের সিলেবাস শেষ করতে হবে। সো আজকে আমি তোমাকে একটা মাস্টারপ্ল্যান রুটিন দেখাবো, যেটা ফলো করলে তুমি আগামী এক বছরে তোমার কমার্সের প্রত্যেকটা সাবজেক্টের ইচ অ্যান্ড এভরি চ্যাপ্টার শেষ করতে পারবা, দেন অ্যাডমিশনের ক্লাসও শেষ করতে পারবা, ঠিক আছে? সো তুমি রুটিনটার দিকে একটু নোটিস করো। তোমরা যারা যারা একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে আছো তারা এরকম একটা রুটিন পাবা সুন্দর মতো। রুটিনে তুমি প্রথম দেখো, আমরা কিন্তু কোনো তারিখ দিইনি, আমরা ডে 1 ডে 2 করে লিখছি। অর্থাৎ তুমি যেদিনই পড়া স্টার্ট করতে চাও বা কোর্স থেকে সেদিনই ডে 1, পরে তোমার সাবজেক্ট দেওয়া আছে, তারপর ওটা চ্যাপ্টার দেওয়া আছে, দেন কী কী পড়বা এগুলো সুন্দর মতো দেওয়া আছে। এখন এই জায়গায় তুমি যেগুলো এলিমেন্ট কোর্সের মধ্যে পাবা সেগুলো কমপ্লিট করবা। যদি কোনো এলিমেন্ট না পাও তাহলে ধরে নিবা যে ওটা আমাদের প্রয়োজন মনে হয় না দেখে আমরা দিই নাই। সো রুটিনে একটা লাইন দেওয়া আছে, ধরে নাও যে টেস্ট বা সলভিং, ধরে নাও এই চ্যাপ্টার নাই, ডাজন্ট ম্যাটার, স্কিপ ইট, তুমি তোমার পরবর্তী পার্টে চলে যাবা। তোমার এটা জাস্ট একটা প্যাথ হয়ে একটা ম্যাপ যেটা তোমাকে ফলো করতে হবে। কোনো কারণে যদি কোনো একটা দিন ধরে নাও তুমি যে এইখানে 127তম দিনে তুমি কিছু পড়ো নাই, তখন তুমি 127তম দিন পড়ো নাই কিছু, পরের দিন সকাল থেকে আবার 127তম দিন শুরু হবে। অর্থাৎ যে কেউ যে কোনো সময় রুটিন ফলো করতে পারবে। এবং তুমি এইভাবে চলতে থাকলে তোমার গ্রুপ সাবজেক্টগুলো চলবে, দেন তোমার মনে করো বাংলা ইংলিশ জিকে চলে আসবে, তার বাংলা ইংলিশ আইসিটি চলে আসবে, দেন তার পরবর্তীতে আমাদের অ্যাডমিশনের পার্টও চলে আসবে। সো তোমাকে এই জিনিসগুলো অনুযায়ী কোর্সে ম্যাটেরিয়ালস খুঁজে নিয়ে সুন্দর মতো শেষ করতে হবে। এই রুটিনটার জন্য হইলেও আমি অ্যাটলিস্ট একাডেমিকটা অ্যাডমিশন কোর্সে ভর্তি হতাম, কারণ দেখো এরকম ডিটেল মাস্টারপ্ল্যান রুটিন বাংলাদেশের কোনো প্ল্যাটফর্ম কখনো তোমাকে দিবে না। এবং কমার্সের পোলাপান এই জিনিসটা রিয়েলাইজ করে না যে তারা কতটা হাইলি কম্পিটিটিভ একটা এনভায়রনমেন্টে পরীক্ষা দিবে। বিশেষ করে তোমরা যারা ঢাকার বাইরে আছো তোমাদের আইডিয়াও নেই যে ঢাকার কমার্সের পোলাপান কতটা অ্যাগ্রেসিভ এবং কতটা অ্যাটেন্টিভ। সো যারা কোর্সে আছো তারা এখন রুটিনটা ফলো করা শুরু করবা, যারা কোর্সে নাই তারা কোর্সে এনরোল করে ফলো করবে এবং অবশ্যই এটা প্রিন্ট করে নিবা। প্রিন্ট করে নিলে তোমার এই যে এখানে যখন টিকটা দিবা যে ডান নাকি not done, এটা অনেক বেশি কাজে দিবে। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে ভাইয়া আমি তো ওইদিকে কলেজের পরে আছে, এই আছে, ওই আছে, আমি এই রুটিনটা কেমনে ফলো করবো? দেখো তোমাকে তলায় তলায় টেম্পু চালাইতেই হবে। তুমি যদি সে টেম্পু না চালাইতে চাও বাবা তুমি ধরা খাওয়াই। সো তোমাকে এদিকে তলায় তলায় তোমার একাডেমিক অ্যাডমিশনের পর এক বছরে শেষ করতে হবে, সেই সাথে ওই পড়াগুলো দিতে হবে। আমি অলওয়েজ যেটা বলি, ডেলি 3 থেকে 4 ঘন্টা যদি তুমি আমাদের কোর্সের পিছনে ব্যয় করো, you will be unstoppable among your whole class, among your whole batch. You have no idea about your 100%. So এটুকু ছিল আজকের ভিডিওতে। এনরোল লিঙ্ক দেওয়া আছে, না দেওয়া থাকলেও রুটিনটা 100% ফলো করিও। আসসালামু আলাইকুম, টাটা।